সোলার প্যানেল নিয়ে এরকম সমস্যা একজন পড়বেন তা কখনো ভাবা যায় না। আসলে তার এই দুঃখের কথা আমার কাছে শেয়ার করার পর আমি নিজেই কষ্ট পেয়েছি। তিনি বলেছেন, আমার দেখা দেখি বা আমার ভিডিও দেখে সোলার প্যানেল কিনেছেন লংজি 355। কেনার পরে তিনি কি বিভ্রান্তিতে পড়ছেন, সোলার প্যানেলের উপরে ডট ডট দাগ দেখা যাচ্ছে এবং এখান দিয়ে তার মাত্র 34 কিংবা 35 এরকমই হবে, 0.34-35 অ্যাম্পিয়ার তার কন্ট্রোলার বক্সে ঢুকতেছে। আর আমার যে সোলার প্যানেলটা আমি কিনেছি এটা দিয়ে আমি 16 থেকে 18 অ্যাম্পিয়ার পাই। কঠিন ব্যাপার। আর 16 থেকে 18 অ্যাম্পিয়ার বলতে তার তুলনায় প্রায় 40 থেকে 45 গুণ বেশি পাই আমি। তা মূল ব্যাপারটা হচ্ছে সোলার প্যানেল যে ডুপ্লিকেট হতে পারে এটা কিন্তু অনেকেই ধারণা করতে পারে না, কিন্তু সোলার প্যানেলের যে কপি ভার্সন আছে এটা কিন্তু স্বাভাবিক। একটু যদি বলি, এটার দাম 8700 টাকা পড়ছে আমার আনা থেকে এবং আমার বাড়ি পর্যন্ত পৌঁছানো পর্যন্ত। কিন্তু যদি এই কোম্পানির এই মালটাকে কেউ কপি করে তাহলে একটা কুমা প্যানেল কিনবে এটার মতো করে এবং সেটার উপরে লংজির স্টিকার লাগায় দেবে এটার মতো করেই, সমস্ত কিছু দেখতে শুনতে একই রকম হবে, কিন্তু সে অল্প টাকায় হয়তো 4000 টাকায় এই মালটা হয়ে যাবে। তার লাভ হচ্ছে আর কত, আরও 4000 সামথিং লাভ হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে ডুপ্লিকেট ব্যবসার হচ্ছে সিস্টেম। আর ডুপ্লিকেট ব্যবসা তো কোনো মতেই জায়েজ নাই, এটা হারাম পন্থা, যেটা মানুষের জন্য কোনো কল্যাণ বয়ে আনে না, বরঞ্চ ক্ষতির দিকে নিয়ে যায়। যদি আপনাদের বোঝায় বলি, লংজি প্যানেল ভালো মন্দ এটা বোঝার জন্য অ্যাকচুয়ালি আপনাদেরকে এই ব্যাপারে একটু আইডিয়া দরকার। এই প্যানেল আমাদের বাংলাদেশ বানায় না, বাংলাদেশ শুধুমাত্র ইম্পোর্ট করে। এখানে এই প্যানেলগুলো ইম্পোর্ট করার ক্ষেত্রে যারা অসাধু ব্যবসায়ী আছে তারা লংজির মতো দেখতে হুবহু প্যানেল চায়নার কাছে অর্ডার দেয় এবং খুব কম দামের নিম্নমানের, যাতে এগুলো নিয়ে এসে লংজি বলে বিক্রি করতে পারে। আমার এই ভাই, পাশে আপনাদের স্ক্রিনশট দিয়ে দেবো, যদি দেখতে পারেন তাহলে বেটার হবে। তিনি বলতেছেন, ভাই আপনার দেখা দেখি বা আপনার কাছ থেকে ভিডিও দেখার পরে আমি প্যানেলটি কিনলাম, কেনার পরে প্যানেল দিয়ে আমি কোনো রকম চালাইতে পারতেছি না, খুবই সমস্যার মধ্যে পড়ছি। আসলে তার কথাটা শোনার পর আমি কিছুটা অবাক হয়েছি যে না, মনে হয় সে হয়তো সঠিক প্রক্রিয়ায় যায় নাই। কিন্তু তার কন্ট্রোলার এমপিপিটি, পাওএমারের এমপিপিটি কন্ট্রোলার, যেটা 20 অ্যাম্পিয়ার, আর এই প্যানেল কিনছে 2 পিস। তিনি বড় একটা ধরা খেয়েছেন। আমি বলবো যে এই ধরনের ধরা খাওয়ার ক্ষেত্রে নিজের কিছু সচেতনতামূলক কার্যক্রম থাকা দরকার, নিজের মেধা খাটিয়ে কাজ করা দরকার এবং ভালো প্রতিষ্ঠানের কাছ থেকে কেনা দরকার, যারা মূলত এই ব্যাপারে সবচেয়ে বেশি দিন যাবৎ ব্যবসা বাণিজ্য করতেছে এবং এই ব্যাপারে স্যাটিসফাইড দিতে পারে। আর একটা জিনিস আছে, এই প্যানেলের পিছনে একটা স্টিকার আছে, সেই স্টিকারের উপরে একটা স্ক্যানার, বারকোড স্ক্যানার আছে, সেখানে যদি আপনারা চেক করেন তাহলে আপনাদের সরাসরি লংজির ওয়েবসাইটে নিয়ে যাবে। এবং লংজির ওয়েবসাইটে যখন নিয়ে যাবে, আপনারা তাদের ওয়েবসাইট দেখলে বুঝতে পারবেন যে লংজি কতটা মানসম্মত একটা মাল। এখানে আমার এই প্যানেলে যে রোদ এখন পড়তেছে, এটা থেকে আমার ব্যাটারি যদি এভাবে চলতে থাকে 3 থেকে 4 ঘন্টা পর আমার ব্যাটারি গরম হয়ে যাবে। এটি এই প্যানেলে এত ক্ষমতা, কিন্তু ওই ভাই এই প্যানেল দিয়ে তিনি ব্যাটারি চার্জ করতে পারতেছেন না। খুবই দুঃখের বিষয়। এজন্য প্যানেল কেনার ক্ষেত্রে অনেক কিছু যাচাই করা বাছাই করার দরকার ছিল। এই যে এই প্যানেলটা কেনা হয়েছে আজকে বেশ কিছুদিন, যদি এই প্যানেলটা যদি খারাপ হতো তাহলে এর সেলগুলো অলরেডি পুড়তে শুরু করতো। এবং এই সেলগুলো যে এত সুন্দর এ বলার মতো না। আমার কাছে এই প্যানেলটি কেনার পরে খুবই ভালো লাগছে এবং আমি এই ব্যাপারে স্যাটিসফাইড। আমার কাছে ভালো লাগছে কারণ যে এই প্যানেলটা এত সুন্দরভাবে আমাকে পারফরমেন্স দিচ্ছে সেটা বলাই বাহুল্য না, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না। যাই হোক, প্যানেলের বিশেষ কিছু ব্যাপার, সেল, এই সেলগুলো দেখতে হবে যে সেলগুলো কেমন। সেলগুলো যদি হয় একদম ফ্রেশ কোয়ালিটির, তাহলে সেলগুলোকে আপনি চোখ দিয়ে বুলিয়ে দেখবেন। এবং সেলের ভিতরে কিছু সিম্বল আছে, এই যেখানে প্লাস চিহ্ন আছে, ডট আছে, এর আগেও দেখাইছি আপনাদের। এইগুলো খেয়াল করতে হবে যে সেলগুলোর মধ্যে লংজির যে প্যানেল এবং আপনার যে লংজির প্যানেল, সেই সেলগুলোর সাথে মিল আছে কিনা। আমি স্ক্রিনশট দিয়ে এখানে তুলে দেওয়ার চেষ্টা করব। এখানে এই প্যানেলটি পিছনে যে কন্ট্রোলার বক্স আছে, সেই ব্যাপারেও উনি বলছেন যে কন্ট্রোলার বক্সের উপর লংজি লেখা আছে। আরে ভাই, জিনজিরা এমন একটা জায়গা ঢাকার, সেখানে স্বর্ণের চেনের মতো দেখতে লোহার চেনও পাওয়া যায়। আর এই লংজির প্যানেলের পিছনে প্লাস্টিকের বক্সের উপর লংজি লেখা থাকবে না, স্টিকারের উপর লংজি লেখা থাকবে না, এটা তো হতেই পারে না। ডুপ্লিকেট যারা করবে তারা সব কিছুতেই ঠিকঠাক করে ডুপ্লিকেট করবে, এটাকেই ডুপ্লিকেট বলে বা কপি। এই জন্য আপনি যেটা কিনেছেন বা আপনারা যারা কিনবেন সেক্ষেত্রে খুবই জাস্টিফাই করবেন। এবং আপনি কখনোই সূর্যের আলো ভালো থাকা অবস্থায় লংজি প্যানেল বা অন্যান্য যে কোনো প্যানেল ওখান থেকে চেক করে নেবেন যে কী পরিমাণ আউটপুট দিচ্ছে, ওখান থেকে চেক দেবেন যেন ফ্যানের যে গতি, ওই গতির পাওয়ারে ফ্যানই অস্থির হয়ে যাবে, এরকম পর্যায়ের যেন স্পিড থাকে প্যানেল থেকে। দরকার হয় ওই ফ্যানটা পুড়ে যাক, তাও আপনি প্যানেল চেক করে নিতে পারবেন। যদি আশা করি বুঝতে পারেন তাহলে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি আপনাদের সচেতনতামূলকের জন্য। ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।